ভাইরে ভাই, তোদের জ্বালায় ফেসবুক বল, ইউটিউব বল, কোনো জায়গায় ঢুকতে পারতেছি না। সামনে সমান এই ধরনের ভিডিও আসতেছে। টিকটক তো চালাই না, যে কারণে বলতে পারছি না। তবে যেহেতু ফেসবুক ইউটিউবে খুব বেশি viral হয়েছে, সেহেতু টিকটকের অবস্থাও বেহাল, I am sure. শিক্ষকতা পেশা হচ্ছে একটা মহান পেশা, সেখানে আপনারা যে পরিমাণ দাগ লাগাইলেন কি আর বলবো। নাকি ভুলে গেছিলেন যে লাইভে এখন আছেন? লাইভে এসে কারা এই ধরনের কাজ করে? লাইভে এসে স্টুডেন্টদের সামনে মাথায় কি এতটুকু সেন্স নেই যেটা কোথায় দাঁড়িয়ে কি করতেছি? অ্যাজ এ টিচার হিসেবে আপনাদের আরো বেশি সচেতন হওয়া উচিত ছিল, চরিত্রবান হওয়া উচিত ছিল, কারণ আপনাদের থেকে স্টুডেন্টরা শেখে। আপনারাই যদি এরকম হন তাহলে স্টুডেন্টরা কি শিখবে আপনাদের কাছ থেকে? সামিরা আপু, আপনাদের দুজনের জন্য পুরো বাংলাদেশের শিক্ষকরা ছোট হয়েছে, অসম্মানিত হয়েছে। যারা আপনাদের স্টুডেন্ট ছিলেন তারা তো লজ্জা পেয়েছেন, তাদের বাবা মা পর্যন্ত লজ্জা পেয়েছেন। পুরো শিক্ষক জাতিকে আপনি অসম্মান করেছেন, অসম্মানিত বানিয়েছেন। অফলাইনে কি করেন আমি জানি না, কিন্তু অনলাইনে এসে আপনারা কি দেখাইলেন? স্টুডেন্ট প্লাস গার্জিয়ান বলেন, এমনি আমজনতা বলেন, সবাই তো আপনাদেরকে নিয়ে যে পরিমাণ হাসি তামাশা করতেছে। আমি জানি না আপনারা ভিডিওগুলো দেখতেছেন কিনা, আপনারা কোথায় আছেন তাও জানি না। তবে আপনারা যে কাজটা করেছেন এটার জন্য আপনাদের শাস্তি হওয়া উচিত। কুলু কুলু করার এতই যদি শখ থাকে তাহলে আপনারা অফলাইনে করতে পারতেন, বাসায় করতে পারতেন। কুলু কুলুর বুদ্ধি কি মাথায় উঠে গেছিল? একটু সময় কি ওয়েট করা যায় নাই? লাইভে থেকে এগুলা দেখাইছেন। কোনো মানুষের যদি ন্যূনতম কমন সেন্স থাকে, লজ্জাবোধ থাকে, তাহলে এই ধরনের কাজ কখনোই করে না। আপনাদের সেটা নেই, এটা বোঝা গেছে। আর একটা বিষয় হচ্ছে যে, তবে এখানে একটু লাভ হয়েছে, অন্বেষণ ইডু চ্যানেলের 26,000 সাবস্ক্রাইবার ছিল, এখন 29,000, প্রায় 3,000 সাবস্ক্রাইবার বেড়েছে। যদিও এখানে চ্যানেলটার অনেক বড় বদনাম হয়েছে। দেখলাম চ্যানেলের ওনার একটা নোটিশ জারি করেছেন, যা করার তা তো করেই ফেলেছেন, এখন বিয়ে শাদী করে সংসার করে খান, কারণ আপনি এটাই চেয়েছিলেন। দেখলাম ওই ভিডিওতে সামিরা আপু বলতেছে বিয়ের কথা, সো এখন বিয়ে শাদী করে সংসার করে খান। আশা করি আপনাদের আর সমস্যা হবে না। কথায় আছে না, চোর কখনো নামাজি হয় না, আর নামাজি কখনো চোর হয় না। তেমনি শিক্ষক কখনো এমন হয় না, আর বাজে চরিত্র লোক কখনো শিক্ষক হয় না। যদিও এখন আর কাউকেই বিশ্বাস করা যায় না, এখন অনেক ছোট ছোট মেয়েরাও টিচারদের দ্বারা হেনস্থার শিকার হচ্ছে, বাকিটুকু আর বললাম না। যারাই এই টিচার পেশাতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের অনেক বেশি সচেতন হওয়া উচিত, অনেক বেশি চরিত্রবান হওয়া উচিত, অনেক সুন্দর আচরণের হওয়া উচিত, অনেক বুদ্ধিমান হওয়ারও উচিত। Because আপনাদের কাছ থেকে জাতি অনেক কিছু শেখে, আপনাদের কাছ থেকে ভালো কিছু সবাই আশা করে। সো এখানে নেগেটিভ কিছু দেখলে পুরো টিচার জাতিকে অসম্মান করবে, মানুষের শিখার আর কোনো জায়গা থাকবে না। So be careful, bye bye, take care. এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষদেরকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।